বাংলার মুখ্যমন্ত্রী যেটা চাইবে নির্বাচন কমিশন সেটা করতে বাধ্য হবে। কেন? ভোটার লিস্টের নামটা তুলবে কে বলুন? ভোটার লিস্টের নাম তোলার দায়িত্ব কাদের বলুন? ভোটার লিস্টের নাম তোলার জন্য যাদেরকে নিয়োগ করা হবে তারা কারা? তারা সবাই, সবাই মানে সবাই তারা এই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী। হয়তো তাদের উপরে দু চারটে দিল্লির অফিসার থাকতে পারে, জনা কত, কিন্তু যে হাজার হাজার কর্মচারী জড়িত বা লাগবে এই জনগণনার ক্ষেত্রে, এসআইআর করার ক্ষেত্রে, সেটা রাজ্যের সবাই যারা রাজ্যের ভোট পরিচালনা করে তাদের দ্বারা কী রকম ভোট হয় তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে। রাজ্যের আধিকারিকরা তারা নিজেরাই তো ভোট চোর, পঞ্চায়েতে ভোট লুট করে নিচ্ছে, বাক্স পাল্টে দিচ্ছে, বিডিওর ঘরের মধ্যে বাক্স ঢুকিয়ে, ব্যালট বাক্স ঢুকিয়ে সেখানে ফলস ব্যালট ডালিয়ে দিচ্ছে। পঞ্চায়েতকে এই করে লুট হয়, মিউনিসিপ্যালিটি এই করে লুট হয়, সবাই জানে। তো সেই সমস্ত অফিসার তারা তো বসেই আছে চুনাও নির্বাচন কমিশনের এই আদেশকে সরকারি অর্থাৎ তৃণমূলের নির্দেশে ইধার কা মাল উধার, উধার কার মাল ইধার করার জন্য।